আশা করি সবাই ভালো আছেন। দেশি মুরগি পালন থেকে আপনাদের জন্য আজকের একটা খুব সুন্দর একটা মানে একটা আনন্দের বিষয়, বা আপনাদের সঙ্গে আমি এটা অবশ্যই শেয়ার করবো যে খুশির বিষয়টা কি। তো ফ্রেন্ডস, এর আগে দুটো ভিডিও আমি আপলোড করেছিলাম, একটা হচ্ছে ফার্স্ট টাইম ডিম বসানো বা ইনকিউবেটর তৈরি করা, আর দ্বিতীয় ভিডিও আমি আপলোড করেছিলাম যে মুরগির ডিমের যে ভ্রূণগুলো আছে, যেগুলো মানে স্পাইডারম্যানের মতো নাকি মানে ভিতরে যে ডিমের বাচ্চা হওয়ার জন্য যেগুলো আর কি ঠিকঠাক ভাবে আসে, সেটা আমি আপনাদেরকে সাজেস্ট করেছিলাম। তো আজকে আমি দেখাবো, এখানে একটুখানি এই ছবিটাকে দেখাও তো যে ডিম থেকে বাচ্চা কিভাবে বেরোচ্ছে, একটুখানি মনে হচ্ছে ঠিকঠাক ভাবে দেখা যাচ্ছে না, তো দাঁড়ান আমি একটুখানি আপনাদেরকে ভালোভাবে দেখাবার চেষ্টা করছি। তো এই যে দেখতে পাচ্ছেন ডিম থেকে বাচ্চা কিন্তু ফুটে বেড়াচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনাদের সঙ্গে আমি এটাই ডিসকাস করতে যাচ্ছি যে ডিম থেকে বাচ্চা তো ফুটে বেড়ায় মানে বেরিয়ে যায়, সেটা তো সবাই কম বেশি জানে, কিন্তু কত পার্সেন্টেজ হচ্ছে সেটা নিয়েই আজকে কিন্তু আপনাদের সঙ্গে মেনলি ডিসকাশন করার একটা মানে আমি চেষ্টা করব। তো আপনারাও সাথে থাকবেন। তো ভিডিওটা যারা নতুন দেখবেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি এই ভিডিওর আরো বিস্তারিত তথ্য আপনাদেরকে আরো দেবো, তো আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। তো ফ্রেন্ডস, আজকে যেটা বলার বিষয় সেটা হচ্ছে যে আমি এখানে ডিম বসিয়েছিলাম, মাত্র 27টা ডিম বসিয়েছিলাম। তো অলরেডি আমার এখানে বাচ্চা ফুটে গেছে 25টা বাচ্চা। তো তার মধ্যে দুটো ডিম আজকে আমার ডেট হচ্ছে আজকে 20 দিন চলছে। তো 20 দিনেতে আমার মোটামুটি আপনার বাচ্চা বেরিয়ে গেছে, এখানে 24টা মতো বাচ্চা বেরিয়ে গেছে, আর দুটো বাকি আছে। তো ওই দুটো বাচ্চা এখনো পর্যন্ত ডিমে মানে আমি সেইভাবে কিছু দেখতে পাচ্ছি না। তো আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমি যে মেশিনটা তৈরি করেছিলাম, তো সেই মেশিনটা তৈরি করা আমার কিন্তু মানে সফল হয়েছে। সেটা আমি 100% বলবো না, আপনারা সেটা দেখে বলবেন যে 100% কি আরো তার কম পার্সেন্ট, সেটা আপনারা ডিসাইড করবেন। আর আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে আমার 26টা ডিমের মধ্যে 22টা বাচ্চা বেরিয়ে গেছে। তো 22টার মধ্যে এখনো 4টে বাকি আছে। তো 4টে সেটা এখনো পর্যন্ত আমার কিন্তু একটা ডেট বাকি আছে যে 21 দিনে বাচ্চা ফোটে, আমরা এটা সবাই জানি। সেই ক্ষেত্রে আমার এখন 4টে ডিম বাকি আছে। তো 4টে ডিমে অলরেডি দুটো ডিমে ঠোকর দিয়ে দিয়েছে, ডিম অলরেডি মানে ফেটে গেছে, আর দুটো ডিম বাকি আছে। তো এইখানে বোঝা যায় যে আমার 100% কিন্তু মানে যে আমি যে ইনকিউবেটরটা তৈরি করেছি তো সেটা কিন্তু আমার সফল হয়েছে। তো আজকে একটা খুশির বিষয়, আমার ক্ষেত্রে বিশাল একটা খুশির বিষয় যে আমি একটা ইনকিউবেটর বানিয়েছি। যেহেতু আপনারা সবাইকে জানেন যে আমি ইলেকট্রনিক্সের কাজ করি, তো সেই ক্ষেত্রে আমি যে মানে একটা ইনকিউবেটর তৈরি করেছি, সেটা আমি সাকসেস হয়েছি, এটা আমার জন্য অত্যন্ত খুশির বিষয়। আর সেই খুশির বিষয়টা আপনাদেরকে কিন্তু আমি শেয়ার করবো। তো ফ্রেন্ডস, এখানে আমি যে সেটিংগুলো করেছি সেই বিস্তারিত ভিডিও আপনারা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, তো আপনারা সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের ইনকিউবেটর প্রয়োজন, মানে আমার যত দেশি মুরগি পালন 6495 মানে .6495 এর যত সদস্য আছে তাদেরও এরকম কিন্তু প্রয়োজন, তারা কিন্তু তারপরে গিয়ে অনেক টাকা মানে ইনকাম করতে পারবে। এর আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে একটা ডিম থেকে 50 টাকা রোজগার করাটা কিন্তু মানে কমন ব্যাপার। তো এইভাবেই কিন্তু একটা ডিম থেকে 50 টাকা রোজগার করাটা সম্ভব, তার আগে কিন্তু সম্ভব নয়। তো এখন এই ইনকিউবেটরের সম্বন্ধে যদি আপনারা জানতে চান বা আপনারা যদি এই ইনকিউবেটর তৈরি করতে চান, তো আমি এখানে দেখবেন একটা সেকেন্ড পার্টে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানেতে কিন্তু এই ইনকিউবেটর সম্বন্ধে আপনাদেরকে জানিয়েছিলাম। তো এখানে যদি আপনারা ইনকিউবেটর নিজেরা তৈরি করে নিতে পারেন, তো আমার সেই ভিডিওটা গিয়ে অবশ্যই দেখে নেবেন যে সেটিংগুলো কি করা আছে, সেই সেটিংগুলো কিন্তু আপনারা অবশ্যই করে নেবেন। তারপরে যদি আপনাদের মনে সন্দেহ থাকে তো আপনারা চাইলে পারে এই ভিডিওতে আমি কিন্তু আমার নাম্বারটা দিয়ে দেবো, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। কিন্তু একটা আপনাদের কাছে রিকোয়েস্ট যে আমি কিন্তু কাউকে ডেলিভারি করতে পারবো না, আপনাদেরকে এখান থেকে ডেলিভারি নিতে হবে। এই বিষয়টা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। আপনারা ফোন করে বলবেন যে আমাদেরকে ডেলিভারি করতে হবে, তো আমি ডেলিভারি করতে পারবো না, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। আর আপনাদের একটা প্রসেস আমি বলে দিই, আপনারা যদি ইনকিউবেটর এখান থেকে নিতে চান তাহলে আপনাদেরকে মানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, কিছু টাকা আপনাদেরকে ইনভেস্ট করতে হবে আগে থেকে, মানে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সেই কিছু টাকা আপনাদেরকে পাঠাতে হবে, তারপরে কিন্তু আপনার নাম দিয়ে ইনকিউবেটর তৈরি হবে। এখন প্রশ্ন থাকতে পারে যে আমার থেকে ইনকিউবেটরটা মানে আপনারা কেন নেবেন? তো ফ্রেন্ডস, আমি এটাই বোঝাতে চাইবো যে এই ইনকিউবেটরটা, এই যেটা সাকসেসফুল ইনকিউবেটর, এটা হচ্ছে 99 পয়েন্ট মানে সাকসেসফুল ইনকিউবেটর। তো এই সেটিং এতে আপনাদের সেটিং করে দেওয়া হবে। তো এই সেটিং এ সেটিং করলে কি বেনিফিটটা আপনারা পাবেন? এখানে কি হয়, এটা যেহেতু সাকসেসফুল, আমি যে কন্ট্রোলারটা দিয়ে এখানে সেটিং করব সেটাও কিন্তু সাকসেসফুল হবে। তো সেই সাকসেসফুল হওয়ার কারণে আপনাদের কিন্তু রেজাল্টটা আসবে খুব সুন্দর। তো আপনারা সেই ক্ষেত্রে যদি আমার থেকে নিতে চান তাহলে নিতে পারেন। যদি মনে করেন যে আপনারা তৈরি করে নেবেন, তার জন্য আমি চ্যানেলে অলরেডি ভিডিও তৈরি করে রেখেছি যে ইনকিউবেটর কিভাবে বানাতে হয়, তো সেখান থেকে আপনারা চাইলে তৈরি করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা যদি মনে করেন যে না আমি আপনার থেকে ইনকিউবেটরটা নেবো, তাহলে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। তো ফ্রেন্ডস, এটা ছিল মানে 50টা ডিমের ইনকিউবেটর। তো আমি ফার্স্ট টাইম যেহেতু ট্রেনিং পারপাস করছিলাম, তো আমার ট্রেনিং পারপাস সেটা সাকসেসফুল হয়েছে। তো আমি যেহেতু এই কন্ট্রোলারটা দিয়ে করেছিলাম, তো এই কন্ট্রোলার দিয়ে আমাকে সবটা সেটিং করতে হবে। তো এখানে কন্ট্রোলারটা একটুখানি দেখাবো। এই যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, আহামরি দাম নয়, সামথিং কিছু দাম আছে এটা। এই দিয়ে কিন্তু আপনারা চাইলে 200-500 আপনারা কিন্তু হ্যাচিং করতে পারবেন এখান থেকে। আর এই হ্যাচিং রেট খুব দারুণ বেরিয়েছে। আমি এই যে আপনাদেরকে একটু বললাম যে 26টা ডিম দিয়েছিলাম, আর আদার্স ছিল আমার 3টে হাঁসের ডিম, মানে যেটাকে বাতেক বলে। তো সেইখানেতে আমার রেজাল্ট সবকিছুই ওকে। আমি যদি এক্ষুনি হাঁসের ডিমটা দেখাই, আপনারা সেখান থেকেও দেখে বুঝতে পারবেন যে মানে আমার রেজাল্টটা কি আছে। খুব দারুণ রেজাল্ট হয়েছে, এখানে কোন রকম কোনো লসের কোনো মানে ভাবনাই নেই। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে এইভাবে দেখে আপনারা কিন্তু ইনকিউবেটর তৈরি করতে পারেন, বা আপনাদের করলে সাকসেসফুল হবে। তো বাচ্চাগুলোকে একটু সুন্দর করে দেখো। তো আমার বাচ্চাগুলো ফোটা স্টার্ট হয়েছে আজকে 20 দিন। তো এখন একদিন সময় আমার কাছে আছে যে আমাকে ওই যে ডিমগুলো যে 4টে বাকি আছে, 4টের মধ্যে দুটো অলরেডি হয়তো আজকে রাত্রে হয়ে যাবে, আর দুটো হয়তো বাকি থাকতে পারে, বা দুটো ডিম হয়তো ঠিকঠাকভাবে ফার্টাইল ছিল না বলে হয়তো বাচ্চা হয়নি। তো এখানেতে সেটাই আপনাদেরকে বোঝাবো যে ডিম মিস্টেক থাকতে পারে, যেহেতু ফার্টাইল না থাকলে পারে কিন্তু ডিমে বাচ্চা হয় না, এটা আপনারা সবাই জানেন। কিন্তু খুব সুন্দর বাচ্চা হয়েছে। আর কোনো ডিম এমনকি যেগুলো বড় বড় হ্যাচিংতে করে, যে ডিম লাস্ট টাইম অনেক সময় কি হয় মানে সিজার করতে হয়। সিজার বলতে গেলে কি যে ডিমের সময় অনেকটা একটুখানি ভাঙার পরে সেগুলোকে আমাদের খুলে দিতে হয়, এখানে কিন্তু এরকম কোনো সমস্যাই নেই। এখানে একটা খুব সুন্দরভাবে বাচ্চাগুলো কিন্তু প্রাকৃতিকভাবে যেভাবে বাচ্চা বেরোয় তো মানে সেইভাবেই কিন্তু বেরিয়ে এসছে। ডিমগুলো দেখলে ভিতরে ভাঙা ডিমগুলো দেখাও তো, দেখতেই পাচ্ছেন যে কত সুইট ভাবে বেরিয়ে এসছে বাচ্চাগুলো। তো এখানে খুব সুন্দর একটা রেজাল্ট আছে, সেটা এবার আপনারা চিন্তা ভাবনা, আপনারা চাইলে নিতে পারেন, না নিতে পারেন, না নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই কারণেই সাবস্ক্রাইব করবেন, এই কলকাতার বুকে এরকম একটা মানে ভিডিও সাজেস্ট করার মতো লোক কিন্তু খুব কম আছে, যে নিজের নাম্বার দিয়ে প্রত্যেক ফার্মারের পরামর্শ জানে, তারা কিভাবে কাজ করছে সেটা জানতে চায়, বা তাদের কোন সমস্যা আছে সেই সমস্যার সমাধান কিভাবে হবে সেটা বলতে চায়। এরকম মানে ইউটিউব চ্যানেলেতে খুব কম লোক আছে। তো আশা করি আপনাদেরকে এই ভিডিওটা আমি বোঝাতে পেরেছি। তো আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেন আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আরো অপেক্ষা করছে। আর একটা বিষয় যেটা বলার আছে, আমি শুক্রবার মানে সামনে যে শুক্রবার আসছে, আজকে হচ্ছে আপনার ভিডিওটা মানে শুট হচ্ছে আজকে বুধবার, তো বৃহস্পতিবার দিনটা আমার বাড়িতে কিছু সমস্যা মানে কাজকর্ম আছে, সেগুলো আমি সেরে নেবো। শুক্রবারে আমরা তমলুক আসছি। তো তমলুকে দেশি মুরগি পালন .6495 এর যত সদস্য আছো তারা যদি চাও তমলুকে আমি দুদিন স্টে করব। তো ওখানে চাইলে পারে আপনারা আমাকে কিন্তু আপনাদের যদি মুরগির কোনো সমস্যা থাকে সেখানে আপনারা ডাইরেক্ট আমাকে যোগাযোগ করতে পারবেন, যেহেতু আমি তমলুকে দুদিন স্টে করব। তো সেখানেতে আপনাদের যদি ফার্মে কোনো সমস্যা থাকে সেটা আমাকে জানাতে পারেন, বা ডাইরেক্ট আমার নাম্বার এই ভিডিওর মাঝখানে আপনাদেরকে দিয়ে দেবো, সেখানে আপনারা আমাকে কল করতে পারবেন, কল করে বলতে পারবেন যদি সম্ভব হয় বা যদি স্বাভাবিক হয় যে খুব কম সময়ের মধ্যে আমি আপনার ফার্মে পৌঁছে যাব। তো সেখানে যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবেন, তো আমি সেখানে আসবো।
এসে আপনাদের সঙ্গে দেখবো যে বাচ্চাগুলো মানে আপনার ফার্মের কি পরিস্থিতি, আপনার কি সমস্যা আছে না আছে, সেগুলো আপনাকে A to Z বুঝিয়ে দেবো, যাতে করে আপনারা ফার্মিং করতে পারেন বা আপনারা ফার্মিং থেকে কিছু মানে লাভ করতে পারেন। ফার্মিং আপনারা মানে কন্টিনিউ করতে পারেন, যে ফার্মিং ছাড়া আপনি অন্য বিজনেস করবেন না, সেখানেও আপনাদেরকে পরামর্শ দেওয়া হবে। তো আজকে ভিডিওটা এই অবধি শেষ করব, যেহেতু অনেকটা বলে ফেলেছি, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদেরকে খেয়াল রাখবেন। আর শীতকাল পড়েছে, অবশ্যই মুরগিদেরকে বেশি বেশি খেয়াল রাখবেন। হ্যাঁ, আর একটা কথা বলে দিই যে যদি মুরগির ঠান্ডা লাগার সমস্যা থাকে, অবশ্যই আমার চ্যানেলে একটা ভিডিও করা আছে দেশি ঔষধ বলে, ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন।